হ্যালো বন্ধুরা, শুভ দুপুর জানাই তোমাদের সকলকে। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো সরস্বতী পুজোর দিন আর কি লাস্ট তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তারপর থেকে আর কি ভিডিও করা হয়নি। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম।
এই যে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলার পর আর কি রান্নাবান্না বসিয়ে দিলাম। তো আগে থেকে মাছটা ভাজতে শুরুই করে দিয়েছিলাম, মাঝখানে যেহেতু ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করা হয়নি, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করে আর এই যে মাছের ডিমটা ভেজে নিলাম। আর এই যে দেখো আগেই আর কি মাছটা ভেজে নিয়েছি। তো সকালবেলা আর কি মা গিয়েছিল দশটা নাগাদ করে মাছগুলো এনেছে, তো মাছগুলো ওই জন্য আগেই ভেজে নিলাম যাতে নষ্ট না হয়ে যায়। আর এগুলো হচ্ছে ভোলা মাছ, আর একটা রুই মাছের আর কি একটা পিস রয়েছে, ওটা আর কি আজকে ভাজলাম, আর বাকিটা ফ্রিজের মধ্যে আছে, পরের দিন হবে। আর এই যে মাছগুলো ভাজতে ভাজতে আলু ভাজার জন্য আর কি কুচিয়ে নিয়েছি, আর ওদিকে আর কি পেঁয়াজ টমেটো ওগুলোও কেটে নিয়েছি। মাছগুলো একদিকে ভাজতে দিয়েছিলাম, আর অপর দিকে আর কি ওইগুলো যেগুলো কাটার কেটে নিয়েছি। আর এই যে ডিমটা আর কি অল্পই ছিল, সেই জন্য যেহেতু চারজন মানুষ তো অল্প অল্প করে আর কি কেটে চার ভাগ করে রাখলাম ভাজার পর। আর এই যে দেখো যেহেতু ভোলা মাছ, ভোলা মাছের আর কি ঝাল হবে, তো সেই জন্য একটু আদা রসুন দিয়ে না করলে ঠিকঠাক ভালো হবে না, সেই জন্য আর কি মা শুধুমাত্র আমাকে ওই আদা রসুনটা বেটে দিচ্ছে, আর ওই শিলনোড়া শিলেতেই আর কি বেটে দিচ্ছে। আর এদিকে দেখো আমি একটা ফেস প্যাক বানিয়েছি, তো ওটা নিয়ে আমি পরে বলছি। আর ওই যে ওই টমেটোটা আমি মাছের ঝালে আর কি ইউজ করব। আর সামনের মুখের অংশটা কেটে নিয়েছিলাম, তাই একটু চেপে আর কি টমেটোর রসটা বের করে নিয়েছি, তো ওটা দিয়ে আর কি ফেস প্যাক বানিয়েছি। তো অনেক দিন পর আর কি মনে হলো যে একটু স্কিন কেয়ার করি, তাই আর কি। আর এদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু পেঁয়াজ আর কি ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটাই রং এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ লালচে হয়ে গেছে। আর এই যে তারপরে টমেটো দিয়ে কষিয়ে নিয়েছিলাম, আদা রসুন দিয়ে কষাচ্ছি, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম একটু। আর এদিকে দেখো বাটির মধ্যে আর কি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা আর কি জল দিয়ে গুলে নিয়েছি, তো এটাই আর কি রান্নাতে ইউজ করব। তো এইভাবে করলে আর কি রান্নার আর কি কালারটা কিন্তু খুব ভালো আসে। আর এর মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে লাল রঙের কালারটা আর একটু বেশি আছে, তাই না? সেই জন্যই। আমার মতো হয়তো তোমরাও এরকমভাবেই করো। এই যে গুঁড়ো মশলাগুলো জল দিয়ে গুলে তারপর ইউজ করি। আর এই যে একটু একটু ভাজা ভাজা হয়ে এলো, মানে জলটা শুকিয়ে গেল, তারপর পরিমাণ মতো জল দিয়ে নুন দিয়ে আর কি দিয়েছি, একটু ফুটুক, তারপর আসছি।
তো রান্না করছিলাম, তোমরা দেখলেই মাছের ঝালটা বসিয়েছি। তো আজকে আর কি মা আর কি রুই মাছও এনেছিল আর ভোলা মাছও এনেছিল। তো আজকে ভোলা মাছের ঝালটাই হচ্ছে। তো ভোলা মাছটা ঝালেতে আর কি ধনে পাতা দেবো, তাই আর কি আমাদের বাড়ির সামনে আর কি ধনে পাতা গাছ বসানো হয়েছিল। তো চলো দুটো পাতা আর কি তুলে নিয়ে যাই, ওটা আর কি মাছের ঝালে দেবো। আর ধনে পাতা যেহেতু বাড়িতেই আছে সেই জন্য আর কি আগে থেকে তুলে রাখি না, ওই যখন ধরো প্রয়োজন পড়লো রান্নাতে দেবো তখন আর কি তুলে আর কি নিয়ে গিয়ে দিয়ে দিই। তো চলো আগে পাতাটা তুলে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে রান্না বান্না বসাতেও, আর ভিডিওটা স্টার্ট করেছিও অনেক দুপুরবেলায়, এই একটু আগেই আর কি স্টার্ট করলাম যখন রান্না আর কি বসাচ্ছিলাম। তো চলো মোটামুটি আনাজ আর কি কাটা হয়ে গেছে। তো আজকে সেরকমভাবে রান্না হচ্ছে না কিছু, ওই মোটামুটি যা হবে তোমরা দেখাবো। তো চলো দেরি হয়ে যাচ্ছে, তুলে নিই আগে।
এই যে দেখতে পাচ্ছ, দেখো কত ধনেপাতার গাছ। তো গাছগুলো বেশ বড় বড় হয়েছে, তো ভর্তি আর কি ধনেপাতা, একদম সবুজ হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো আমি পুরো গাছের গোড়া থেকে আর কি তুলবো না, উপরের মানে ডগ থেকে আর কি কেটে নেব। পাতা পাতা আছে আর কি ভালো দেখে আর কি, সেরকমই অল্পই লাগবে, মাছের ঝালেই শুধুমাত্র দেবো সেই জন্য আর কি। আর তুলে বেকার ফালতু ফ্রিজে রাখবো কেন বলো, যেহেতু বাড়িতেই গাছ রয়েছে, তো কোনো মানেই হয় না, তাই না, যে গাছ থেকে তুলে ফ্রিজে রেখে দেওয়া। তো যাই হোক, তো ধনেপাতাটা এনে আর কি ধুয়ে আর কি ওই হাত দিয়ে ছিঁড়েই বলতে পারো দিয়ে দিয়েছি। হুম, আর ধনেপাতা এইভাবেই তো দেওয়া যায়, তাই না, তার জন্য আর ছুরি বলো আর এগুলোর কিছু লাগবে না। যাই হোক, ভেজে রাখা মাছ আর ডিমগুলো মাছের ঝালের মধ্যে দিয়ে দিলাম। এই যে দু একবার নাড়াচাড়া করব, তারপর গ্যাসটা অফ করে দেব। আর ওদিকে কি বলো তো, এখনও বাকি রান্নাগুলো হয়নি। যেমন ধরো ওই যে আলু ভাজা, আলু আর গাজর একসাথে কুটে কুটে রেখে দিয়েছি, তো ওটা আর কি ভাজতে হবে। আর করলা আছে, করলাও কেটে রেখেছি, তো তোমাদের হয়তো দেখাইনি, তো ওটাও ভাজতে হবে। এই যে দেখো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, আলু আর গাজর দিয়ে আর কি ভেজে নিয়েছি। আর এখানে দেখো এই যে করলাগুলো আর কি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, আর অল্প আছে আর কি ভেজে নিয়েছি।
তো চলো, এই যে তারপর আর কি মা আর কি একটা ব্যাগ বের করেছিল, যেখানে আর কি বাবার আর কি প্রেসক্রিপশান আর মেডিকেল রিপোর্টগুলো আর কি থাকে। তো এটাই আর কি বাবার আর কি ফাইল। তো নারায়ণায় বাবাকে আর কি দেখানো হয়, তো ওটাই আর কি দেখছিলাম, কারণ বাবার চেক আপের টাইম হয়ে এসছে, তো সেই জন্যই। আর এই যে দেখো স্নান টান এখনও করা হয়নি, জাস্ট রান্নাটা কমপ্লিট করে আর কি চলে এসেছি। ওই যে ফেস প্যাকটা বানিয়েছিলাম না, ওটা আর কি মাখার জন্য। হ্যাঁ, তোমাদের এটা বলে দিই যে কি মাখছি। আর এতে রয়েছে টমেটোর রস আর রয়েছে বেসন। তো টমেটোর রসটা একটু বেশি হয়ে গেছে বলে একটু পাতলা হয়ে গেছে। তো যাই হোক, শুকিয়ে যাওয়ার পর আর কি ঘর আর কি বারান্দা মুছে নিয়েছিলাম। তো সেই সমস্ত ভিডিও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো তাড়াতাড়ি করছিলাম বলে। এই যে স্নান টান করে এলাম, এসে আর কি মুখে একটু গ্লিসারিন গোলাপ জল এইটা আর কি লাগিয়ে নিলাম। তো ওটাই আর কি তোমাদের একটু দেখালাম আর বলেও দিলাম। আর এই যে দেখো এখন আর কি খেতে বসবো। তো কি রান্না হয়েছে তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি। তো মা অন্যদিকে অন্যরকম কাজ করছিল, বাড়ির অন্যান্য কাজও তো থাকে তাই না সংসারের। তো এদিকে আমি রান্না বান্নাগুলোই সামলাই, ঘরটার মোছা সামলাই, মা একটু ওই বাইরে বাইরের দিকে কাজগুলো করে টুকটাক। যাই হোক, মা আর কি খেতে দিচ্ছে, তো মাই আর কি খেতে দেয়। তো কয়েকদিন আগে মা যখন একটু অসুস্থ ছিল তখন আমি দিতাম। সত্যি কথা বলতে নিজে নিয়ে কিন্তু খেতে আমার এখনও ভালো লাগে না, মা দিলেই যেন ভালো হয়। এই যে খেয়ে দিয়ে চলে এসেছি আর কি পাখির ঘরে। তো এখানে আর কি ছোলার ডাল আর কি ভিজিয়ে রেখেছিলাম, তো এদেরকে খেতে দেবো বলে। আর যেহেতু আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, তো এদেরও তো খেতে দেওয়ার দরকার, তো সেই জন্যই আর কি ছোলার ডালটা আর কি খেতে দেবো প্রত্যেকটা আর কি ঘরে এদের। দেখেছো কত পাখি রয়েছে এখানে, লাভবার্ড, ককটেল, অনেক কিছু পাখি রয়েছে। তো আজকে আমি প্রথম আর কি পাখির ঘরে গিয়ে ভিডিওটা করছি। তো দেখো, আর যেহেতু এরা পাখি, কি বলতো এদের আর কি বলবো, এরা খাবার জায়গাতেই পটি করে, তোমরা সবাই জানো, আর জলের মধ্যেও করে। তো এটা নিয়ে বলার কিছুই নেই, যাদের বাড়ি আর কি আছে তারা অবশ্যই জানবে এই ব্যাপারগুলো। তো এই যে দেখো, আর এই যে এখন আমি এদের খেতে দেবো, খেতে দিয়ে আর কি জলের জায়গাগুলো বের করে নেবো, কারণ সাড়ে তিনটে বেজে গেছে। আর এই জলগুলো রাখলে আর কি জলগুলো যেহেতু ওর মধ্যে ওদের আর কি পটি আছে মিশে, তো জলগুলো পচে গিয়ে ইনফেকশান হতে পারে, তো ওদের শরীরে প্রবলেম হতে পারে, তাই আর কি জলগুলো বের করে নেওয়া। নাহলে ওই পচা জল খেলে আর কি বলবো, অনেক কিছুই হতে পারে। তো দেখো ওদের আর কি এর মধ্যে আর কি ছোলার ডালটা দিয়ে দিলাম। আর যেহেতু সরস্বতী পুজোয় গেছে, তো দুদিন একটু ওই যে থার্মোকলগুলো দেওয়া রয়েছে, তো ওগুলো ভালো করে ক্লিন করা হয়নি, তো দেখি কালকে ক্লিন করে দেবো, আজকে তো সময় হয়নি তাই। আর যতই ওদের ক্লিন করো ওরা তো চারিদিকে জানো তো পটি করে ভর্তি করেই রাখে। আর এই যে তারপর আর কি পাখির ঘরের আর কি প্লাস্টিক দিয়ে ঢেকে ওদের জলের জায়গা বের করে চলে এসেছি আর কি রান্নাঘরে। আর মা ওদিকে কি করছে বলো তো, মা ওই যে রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছে, যেখানটা খেলাম ওখানটা মুছছে, গ্যাসের ওভেনটা আর কি রান্নার পর মোছা হয়নি তো ওটা মুছছে। তো মা ওদিকে ওই কাজগুলো করছে। আর আমি ভাত খাওয়ার পর আর কি যে সমস্ত এঁঠো আর কি বাসনগুলো ছিল ওগুলো মেজে নিচ্ছি দুপুরে রান্নার পর আর খাওয়ার পর যে বাসনগুলো জমেছিল তো আগে মুছে নিচ্ছি। আর এই যে ধুয়ে নিলাম এখন, তো এটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল তাই করলাম। আর এই যে আমরা তো housewife, আমাদের সারাদিনের কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই না? তো কেমন লাগছে বন্ধুরা বলো আমাদের ভিডিওটা। আর এই যে এখন দেখতে বসেছি আর কি বাবার কয়েকটা ওষুধ, যে কোনটা আছে আর কোনটা নেই এটা দেখে আর কি আনতে হবে। তো আমার পক্ষে এত রাতে যাওয়া সম্ভব নয়, তাই হাজব্যান্ডকে দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। এখন বাজে হচ্ছে আটটা দশ। তো এই মাত্র আর কি বাবার আর কি অনেকগুলো ওষুধ আর কি শেষ হয়ে গিয়েছিল, তাই কী কী ওষুধ আনতে হবে আর কি হাজব্যান্ডকে একটু মেসেজ করে দিলাম। তো যখন রাতে আর কি আসবে তখন আর কি সঙ্গে নিয়ে আসবে। তো আজকে তো বেরোনোর টাইম পাইনি, তাই আর কি আমি আনতে পারলাম না। তো যাই হোক, এখন আর কি রান্নাঘরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। এই মাত্র আর কি বাবাকে ওষুধ দিয়ে এলাম, জল দিয়ে এলাম। তো বাবাকে বললাম তুমি একটু হাঁটাহাঁটি করো, তো আমি একটু পরে গিয়ে আর কি একটু ব্যায়াম করাবো। তো আজকে অনেক দিন পর আর কি বাবাকে যে ফিজিওথেরাপি করায় অনলাইনে ক্লাস, তো ম্যাডাম বলেছেন যে আজকে রাত্রি নটা থেকে আর কি ক্লাস করাবেন, সেই জন্যই আর কি রান্নাঘরে এলাম এখন। রাতে আর কি রুটির জন্য আর কি আটাটা মেখে রাখবো, রেডি করে রেখে দেবো। তো যখন ক্লাস শেষ হবে আর কি রুটিটা বানিয়ে নেব, আর মা যাই হোক একটা তরকারি বানিয়ে নেবে। তো এই তো, তো চলো এখন আটাটা মেখে রাখি, তারপর আসছি।
এই যে দেখো পরিমাণ মতো আর কি চারজনার খাবার মতো আর কি আটা বের করে নিলাম। তো লবণ দিলাম, লবণ দিয়ে আর কি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কি আটার সাথে। তো এটা আগে মেখে নিই, তারপর আসছি তোমাদের সাথে।
এই যে দেখো আমার আটা মাখা আর কি কমপ্লিট হয়ে গেছে। তো চারজনের জন্য আর কি যেটুকু রুটি হবে যে কটা, তো এগুলো আর কি রেডি করে রেখে দিয়েছি। আর এটা আর কি এটা আর কি সকালবেলা আর কি রুটি করা হবে হাজব্যান্ডের জন্য, তো সেই জন্য আর কি এখনই মেখে রেখে দিলাম। চলো পরে আসছি।
তো চলো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আটা মেখে কমপ্লিট করে রেখে দিয়েছি। এখন যাব আর কি বাবাকে একটু যে ব্যায়ামগুলো আগে দেখিয়ে দিয়েছিল সেগুলো আর একবার প্র্যাকটিস করাবো। আর নটা বাজতে বেশিক্ষণ আর নেই, আধ ঘন্টার মতো আছে। তো আধ ঘন্টার পর থেকে ক্লাসে বসবো, তো সেই জন্য এলাম আর কি ভিডিওটা শেষ করার জন্য। তো দুপুরবেলা থেকে স্টার্ট করেছিলাম, তো ভাবছি যে এখনই ভিডিওটা এখানে শেষ করে দেব, কারণ রাতে আর কিছু শেয়ার করার মতন নেই, আর ক্লাস শেষ হতে হতে অনেকটা রাত হয়ে যাবে। তো সেই জন্যই ভাবলাম শুধু তো রুটিটা বানাবো আর তরকারিটা বানাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তোমরা জানালে আমরা আমি খুব খুশি হব, এটুকু বলতে পারি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো আর একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই যেও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, টাটা।